আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার এই ভাই জিজ্ঞাসা করতেছে যে আমি কোথায় যাচ্ছি, তো যাই একটু ঘুরে আসি। ভাইকে বললাম ঘুরে আসি একটু, কোথায় যান আমার নিয়ে যান। আপনি গিয়ে যাবেন, আপনি যাচ্ছেন ডিউটিতে, আমি যাচ্ছি ঘুরতে, চা খেয়ে আসি, ঘুরে আসি। তো যাই হোক, গাড়িটা মেলা দিন হয়ে গেল ধোয়া হয় না, একটু পরিষ্কার করা লাগবে, সময় পাচ্ছি না, কাজের চাপ আছি এই জন্য। তো যাই দেখি একটু ঘুরে আসি, ঘোরাঘুরি লাগবে, কাজও করা লাগবে, সব কিছু করা লাগবে। গাড়িটা একটু পরিষ্কার রাখলে সুন্দর দেখা যাবে। একটা বছর হয়ে গেল গাড়ির বয়স। তো যাই হোক, আল্লাহ পাক ভালোভাবে রাখেছে, গাড়িটাও কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত আল্লাহর রহমতে। তো যাই দেখি। আরেকটা জিনিসের সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমার রেস্টুরেন্ট ক্যাপিতান নাম করে। তো এই রেস্টুরেন্টে খাবার বিরিয়ানির দিক থেকে সবচেয়ে ভালো, পেনাং শহরের ভিতরে বিরিয়ানির নাম্বার ওয়ান ক্যাপিতান। এই রেস্টুরেন্টে একসময় আমিও কাজ করেছি। রেস্টুরেন্টটা খুব ভালো, খাবারগুলো খুব ভালো, পরিষ্কার আছে, সব দিক থেকেই ভালো, খাবারের দামও বেশি একটা না। তো যাই হোক, সামনে থেকে গাড়ি আসতেছে, ভাই সালাম দিল, ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা? যাই হোক, রাস্তায় গাড়ি নেই, যাই। হুম, একটু ফাঁকা ফাঁকা লাগতেছে এদিক মনে হচ্ছে, গাড়ির জ্যাম কম। কালকে রবিবার, আজকে তো জ্যাম হওয়ারই কথা, কিন্তু তারপরও ফাঁকাই আছে মনে হচ্ছে। যাই হোক, এই দেখেন রাস্তা পার হওয়ার অবস্থা দেখেন, পাগল কোথাকার মানুষ, গাড়ি আসতেছে কি আসতে দেখা দেখে নিয়ে পারে চলে যাচ্ছে। যাই হোক, এটা ঘুরতে হবে, গাড়িটা আসার আগে আগে ঘুরে যায়। এগুলো স্পোর্টস বাইক নিয়ে এগুলো ঘোরার একটা মজাই আলাদা, অনেক মজা। গাড়ি মাঝে সাঝে মনে হয় টানি খুব, কিন্তু টানতে পারি না, সমস্যা। বিদেশে এসে গাড়ির সমস্যা হয়ে গেলে বিশাল সমস্যা। মনে চাই টানি গাড়ি উঠে দেখি কত কত পর্যন্ত ওঠে, কিন্তু এই দেখেন কি অবস্থা। জ্যাম মনে হচ্ছে আবার এই জায়গার থেকে জ্যামই তো মনে হচ্ছে না, সিগন্যাল ছিল, সিগন্যাল সিগন্যালের কারণে এরকম হয়েছে। তো যাই হোক, সমস্যা না।
সাইড দিয়ে রে ভাই, সাইড দিয়ে আমি চলে যাই। ওই যে উঠে কাটে চলে গেল সিগন্যাল দিয়ে, কিন্তু আমি তো যেতে পারছি না, আমি যাবো এদিক। এই রে বাস ঠেকায় রাখছে, দেখেন কোন জায়গা, যাবো কী করে, ঘুরে যাই। যাই হোক, সমস্যা নেই, সাথে থাকেন আপনারা, সমস্যা নেই, আমি ঘুরি, আপনারা দেখেন, আমি দেখি। সময় কম তো, দিনের বেলা যাব, আর দু চার দিন পর থেকে ছুটি থাকবে, যাবো ইনশাল্লাহ, ঘোরাফেরা করবো, ভালো ভালো জায়গায় যাবো, আপনাদের দেখাবো। তবে সাথে থাকবেন সবাই, ফলো করবেন, ইউটিউব আছে সাবস্ক্রাইব করে দিন, উৎসাহ দিলে আমরা এগোতে পারবো, তাছাড়া তো সম্ভব না। ফলো করলে, সাথে থাকলে, সবাই দেখলে ভিডিও আরও বেশি বেশি উৎসাহ হয়ে আমরা ভিডিও করব। বা এই করে দেখেন গাড়ি কি অবস্থা। যাই হোক, সমস্যা না, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ বললে রোডে উঠলে চালালে সমস্যা না, রাস্তাঘাট ভালো দেশের, সমস্যা একটাই। যাচ্ছি তাই ভাই ব্রাদার বন্ধু বান্ধব আসছে, ওই জায়গায় বসে আছে সবাই, একটু আড্ডা মাড্ডা দিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। আর চলে আসলাম প্রায় গন্তব্যে পৌঁছে গেছি। পানি খাওয়া লাগবে, সমস্যা তো। যাই হোক, আবার লরি ঠেকায় রাখছে এই জায়গা, এটা অবস্থা। আমি গাড়ি পার্কিং করি প্রতিদিন এই জায়গায়, গাড়ি ঠেকায় রাখছে লরি, দেখা এই সমস্যা। এটা আবার একটা নাসি ক্যান্ডার, আমার রেস্টুরেন্ট বলে এটার, তো ব্যাপার না, আসে গেছি গন্তব্যে। কিন্তু সমস্যা, গাড়ি তো মাইক্রোর কাছাকাছি হয়ে গেছে, বেশি গাড়ির কাছাকাছি হয়ে গেছে পার্কিং করা, একটু সাইডে রেখে দিই, সরাইয়ে দিই, না সরালে সমস্যা, পরে এরা দরজা খোলার সময় গাড়িতে লাগবে, ওদের সমস্যা হবে। একজনের সমস্যা করে পার্কিং করে তো লাভ নেই, নিরিবিলি জায়গা, ভালো জায়গা পার্কিং করি, যাতে তারও সমস্যা না হয়, আমারও সমস্যা না হয়, এই আর কি।